তেইশ চব্বিশের নাইকের একাডেমি বল আমরা হিউজ সেল করেছি, এটা স্টক আউট হয়ে গিয়েছিল, এটা নতুন করে আবার আবার আসছে। এটাও চ্যাম্পিয়ন্স লিগের বল এবং কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের বল, এটা এটাও চ্যাম্পিয়ন্স লিগের বল। প্রত্যেকটা বলের সাথে কিন্তু আপনারা নেট এবং পিন ফ্রি পাচ্ছেন। এটা চ্যাম্পিয়ন্স লিগের বল এবং আমাদের প্রত্যেকটা বল কিন্তু বাতাস সহ ওজন হবে চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ গ্রাম মাত্র। সবচেয়ে hot basketball, this is the another hot product. এটা হলো প্রিমিয়ার লিগের তেইশ চব্বিশের ball. This is first time এটা এই এই ডিজাইনগুলো আমরা এনেছি। এটার ব্ল্যাক কালারটা আমাদের এর আগে খুব ভালো ডিমান্ড ছিল। এটা হলো টেবিল ফুটবলও বলে অনেকে, বাট এটার অ্যাকচুয়াল নাম হলো, ইন্টারন্যাশনাল নাম হলো ফুটবল। চমৎকার একটা প্রোডাক্ট, আল রেহালা না, হ্যাঁ, চ্যাম্পিয়ন্স লিগ তেইশ চব্বিশ। আসসালামু আলাইকুম। এই ভিডিওটি যারা দেখছেন তারা হয় আমার রিসেলার অথবা আমাদের কাস্টমার। আমরা সবসময় আমাদের নতুন কোনো শিপমেন্ট আসলে কিন্তু আপনাদেরকে সবার আগে ইনফর্ম করি, একদম ভিডিওর মাধ্যমে আপনাদের সামনেই আনবক্স করি। জাস্ট গত সপ্তাহে আমাদের কিছু ফুটবল এসেছে, এখন কিন্তু এই মুহূর্তে ফুটবলের ফুল সিজন চলছে। আমাদের অলমোস্ট প্রায় ছয় থেকে সাতশো ফুটবল অলরেডি আমাদের নতুন করে এসেছে। আমরা সেই ফুটবলগুলো চায়না শিপমেন্ট এই মুহূর্তে আমার সামনে আছে, সেটা আমি আপনাদের সামনে আনবক্স করব। যারা আমার কাস্টমার আছেন সরাসরি দেখবেন যে আমরা কি প্রোডাক্টগুলো এনেছি। যারা রিসেলার আছেন, আমাদের এই ফুটবলগুলো নিয়ে যারা রিসেল করবেন তারাও সরাসরি দেখতে পাচ্ছেন যে আমরা আসলে কোন প্রোডাক্টগুলো এই মুহূর্তে আমাদের সামনে এসেছে এবং কোনগুলো অলরেডি আমাদের স্টকে আছে সেটাও আমরা আমাদের ওয়্যার হাউসের ভিউটাও আপনাদেরকে দেখাবো। তো আমি একটু আনবক্সিং করছি যেগুলো নতুন করে আসছে সেটা আমি নিজেও কিন্তু এখনো আসলে দেখি নাই যে কি আসছে, কারণ অনেক সময় ফ্যাক্টরি ভুল করে, অর্ডার দিলাম একটা, দিয়ে দেয় আরেকটা। আপনাদের সামনেই আনবক্স করব, আমিও দেখতে পারবো যে আসলে কোনটা আসলো। এটা বোধহয় চ্যাম্পিয়ন্স লিগ, এটা চ্যাম্পিয়ন্স লিগের বল এবং আমাদের প্রত্যেকটা বল কিন্তু বাতাস সহ ওজন হবে চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ গ্রাম মাত্র। এর বেশি যদি একটুও হয় ওজন তাহলে আপনারা প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। লিগের একটা বল আছে, এটা কিন্তু একদম দুই হাজার তেইশ চব্বিশের প্রিমিয়ার লিগের বল। এটার বেশ কয়েকটা কালার হয়, দু তিনটা কালার হয়। আপনারা প্রোডাক্টের ভ্যারিয়েশনে গেলে কালারটা দেখতে পারবেন। এটা প্রিমিয়ার লিগের তেইশ চব্বিশের নাইকের একাডেমি বল, খুবই কোয়ালিটিফুল বল এগুলো। এটা হলো আর্জেন্টিনার একটা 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 আর্জেন্টিনার একটা টুর্নামেন্টের বল। এটার নাম জানি কি বলটার? হুম, না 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 ডার্বিস্টার না, এটা হলো আর্জেন্টাম বা এরকম একটা, আমার দেখতে হবে একটু। আমরা হিউজ সেল করেছি, এটা স্টক আউট হয়ে গিয়েছিল, এটা নতুন করে আবার আবার আসছে। খুবই চমৎকার একটা বল, এটাও চ্যাম্পিয়ন্স লিগের বল। চ্যাম্পিয়ন্স লিগের এই ডিজাইনের অনেকগুলো কালার আছে এবং চ্যাম্পিয়ন্স লিগের বলগুলো বাংলাদেশে খুব ফেমাস, অনেক জনপ্রিয়, অনেক ডিমান্ডেবল। এই প্রোডাক্টটা কিন্তু মানে খুবই চমৎকার, কালারফুল একটা বল।
কোপা আমেরিকা, কোপা আমেরিকার বল এটা, এবং কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের বল এটা। এটাও চ্যাম্পিয়ন্স লিগের বল। চ্যাম্পিয়ন্স লিগের বলগুলো অনেকগুলো কালারের হয়। তো চ্যাম্পিয়ন্স লিগের খুব সুন্দর কালারফুল বলগুলো। এটা দুই হাজার চব্বিশের বল। এটা হলো আমাদের সবচেয়ে হট বাস্কেটবল, যেটা সবচেয়ে ডিমান্ডেবল বাস্কেটবল। আচ্ছা, ফ্যাক্টরি এবার আমাদেরকে প্রচুর নেট দিয়েছে, প্রত্যেকবার ভুলে এটা মিস করে আর আমরা বিপদে পড়ে যাই। যাক, এবার মিস করে নাই। প্রচুর নেট আছে, প্রত্যেকটা বলের সাথে কিন্তু আপনারা নেট এবং পিন ফ্রি পাচ্ছেন। আচ্ছা, এটা হলো আমাদের সবচেয়ে হট বাস্কেটবল, খুবই হট সেলিং প্রোডাক্ট, এবং এটা আমরা আমাদের এসেছে মনে হয় একশো পিসের মতো। একশো পিস শেষ হতে সর্বোচ্চ দুই মাস সময় লাগবে। This is the another hot product. এটা কি আমাদের কাছে ইয়েলো কালারটা বেশি গেছে না অরেঞ্জ কালারটা? অরেঞ্জটা বেশি গেছে না? এটা খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এবং হিউজ ডিমান্ড ছিল। এটা হলো প্রিমিয়ার লিগের তেইশ চব্বিশের বল। এটার দুই তিনটা কালার আছে, অরেঞ্জ এবং ইয়েলোটা আমরা এর আগে বিক্রি করেছি। এবার কিন্তু একটা পার্পেল কালারও আসছে এবং পার্পেল কালারের পরিমাণটা খুব কম যদিও। অরেঞ্জ কালারটা কিন্তু আবার রিস্টক হলো। তো যারা এই বলটার জন্য আসলে ওয়েট করছিলেন, it's restocked again, তো আপনারা কিন্তু এখন চাইলেই অর্ডার করে ফেলতে পারেন। এখানে নতুন কিছু বাস্কেটবল আসছে যেটা আমরা আগে কখনো সেল করি নাই। This is first time এটা এই এই ডিজাইনগুলো আমরা এনেছি। তো দেখা যাক এটা কি হয়। যদি এটা ডিমান্ডেবল বা এটা ডিমান্ডটা ক্রিয়েট হয়, আমরা হয়তো লার্জ কোয়ান্টিটিতে এটা নিয়ে আসবো। এই বলটাও নতুন না, এটা অর্ডার দিয়েছিলাম তো একটু, হ্যাঁ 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 এটা অর্ডার দিয়েছিলাম। এটার ব্ল্যাক কালারটা আমাদের এর আগে খুব ভালো ডিমান্ড ছিল, এবার ভিন্ন কালার আসছে। চলে আসো এদিকে। এটা হলো ফুটবল, অনেকে হয়তো প্রোডাক্টটা চিনে না, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা হলো টেবিল ফুটবলও বলে অনেকে, বাট এটার অ্যাকচুয়াল নাম হলো, ইন্টারন্যাশনাল নাম হলো ফুটবল, যেটা দিয়ে আসলে টেবিলের মতো দুই পাশ থেকে দুইজন খেলে। এখানে এই প্লেয়ারগুলো থাকে, দুটো বল থাকে এবং দুজনকেই গোল দিতে হয়। খুব হট একটা প্রোডাক্ট আমাদের এবং আমাদের খুব হিউজ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। তো এটা আবার রিস্টক হয়েছে। তো যারা ফুটবলটার জন্য ওয়েট করছিলেন তারা কিন্তু চাইলে এখনই আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্কটা বলে দিচ্ছি, WALL TOUCH B D dot com.
আচ্ছা, আমাদের যেগুলো এই মাত্র আসলে শিপমেন্ট আসলো সেগুলো আপনাদেরকে দেখালাম। আমাদের প্রেজেন্ট স্টকে কিন্তু এর চাইতে বেশি ফুটবল আছে, আমি সেটা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আসুন, কোন পাশে? ও এখানে উপরেও না আছে। আচ্ছা, এইখানে এই যে ডার্বি স্টারের একটা বল আছে, খুব চমৎকার একটা প্রোডাক্ট, এটাও স্টক আছে হিউজ। এরপরে এটা কি? ও এটা হলো, এটা জানি কিসের?
এটা নাইকির তেইশ চব্বিশ,
নাইকের, নাইকের তেইশ চব্বিশ প্রিমিয়ার লিগ না?
না
হ্যাঁ, এটা হলো তেইশ চব্বিশের প্রিমিয়ার লিগের ফুটবল নাইকের। এরপরে হলো, এরপরে কাতারের আল রেহালা না, ঠিক আছে। এরপরে এটা চ্যাম্পিয়ন্স লিগ না? চ্যাম্পিয়ন্স লিগ, চ্যাম্পিয়ন্স লিগ কত এটা?
সম্ভবত তেইশ চব্বিশ।
হ্যাঁ, চ্যাম্পিয়ন্স লিগ তেইশ চব্বিশ, এটাও ওকে। এরপরে হলো এই যে নাইকের আবার আরেকটা, এটা এটা অন্য কালার, হ্যাঁ, এটাও প্রিমিয়ার লিগের। সো আরো বল আছে উপরে, আমাদের আরো অনেক বল আছে। তো আমাদের ওয়্যার হাউসটা একটু দেখাই এক নজরে। তো আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের জন্য আসলে আমাদের, ও ওই পাশে আরো বল আছে তো, যাও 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 একটু সামনে যাও। এইখানে এইখানে
এই যে আমাদের কমলা আর হলুদ বলগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব হিউজ ডিমান্ডেবল, এটা ফুল এক কার্টুন না? আচ্ছা, এখানেও মনে হয় প্রায় একশোর উপরে বল আছে। ঠিক আছে, তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে আপনাদের জন্য আসলে আমরা কি হিউজ পরিমাণ স্টক করে রাখি, যাতে একটা প্রোডাক্ট ডিমান্ডেবল হলে সেটার স্টকটা ধরে রাখতে পারি। এবং আজকে প্রোডাক্টগুলো আনবক্সিং করতে গিয়ে আমার অবস্থাটা দেখতেই পাচ্ছেন। তো business is not a easy task. Definitely আপনারা যারা আমাদের কাস্টমার আছেন আমাদের এই কষ্টগুলো বুঝবেন, আপনাদের জন্যই কিন্তু আমরা এত কষ্ট করি। রিসেলার যারা আছেন তারা কিন্তু ফুটবল নিয়ে কাজ করতে পারেন। এই মুহূর্তে আমাদের স্টকে এক হাজারের উপরে স্টক প্রেজেন্ট নাও আছে, I hope এক হাজার প্লাস হবে। তো এই এটা পারফেক্ট টাইম, বৃষ্টির সিজন চলতেছে এখন, কিন্তু ফুটবলের ডিমান্ডটাও বেড়ে যাবে। তো আপনারা যারা রিসেল করতেছেন তারা কিন্তু এখন ফুটবল নিয়ে কাজ করতে পারেন। কোন ফুটবলগুলো স্টক অ্যাভেলেবেল আছে আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ওয়েবসাইট থেকে ফুটবল লিখে সার্চ দিলে অসংখ্য মডেল ডিজাইন পেয়ে যাবেন, সেখান থেকে স্টক অ্যাভেলেবেল আছে কিনা দেখে নেবেন। তো যারা রিসেলার আছেন তারা কিন্তু ফুটবল নিয়ে অলরেডি কাজ শুরু করে ফেলতে পারেন, এবং যারা কাস্টমার আছেন তারা কিন্তু আপনারা ফুটবল যদি আপনি নাও খেলেন, একটা ফুটবল সাজিয়ে রাখার জন্য হলেও অর্ডার করবেন, এমনটা প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ওয়াল টাচের ওয়েবসাইটটা অবশ্যই একবার ভিজিট করবেন, W W W dot wall touch B D dot com. ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।